একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
আজ আমি
এই ভিডিওটা দেখার পরে বর্তমানে আমার রিয়াকশন,
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
সত্যি ভাই, মেয়ে লোক আর কিছু পারুক না পারুক, অভিনয়টা কিন্তু ভাই সেই পারে। তো হে আমার প্রিয় ভালোবাসা মানুষজন, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর যদি ভালো নাও থাকো তাহলেও টেনশন নিও না, কারণ তোমাদের Nishen Bhai গ্যারান্টি দিয়ে বলছে তুমি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার মুড এমনিতেই চাঙ্গা হয়ে যাবে। তাহলে আর দেরি কেন করছি, চলো আজকের ভিডিওটা শুরু করি।
সময় কম, শুরু করো।
ভাই রে ভাই, বাঙালি পারেও বটে, কি দরকার বোন তোর চাচার ঘুমানো মেশিনটারে জাগ্রত করার।
কি মানুষ রে বাবা।
আমি দুধ দোয়াতে যাচ্ছি, কিভাবে টানবো?
চাপ দেন।
আচ্ছা কই বের হচ্ছে না তো।
এইভাবে চাপ টান দিলে এই যেমন যে টান দিবেন
কেমনে বলেন না, একবার দেন না। এত জোরে ব্যথা পাবে না?
এই ভিডিওটা দেখে এত উত্তেজিত হওয়ার কিছুই নেই, কারণ গরুটা ব্যথা পাবে বলে উনি জোরে চাপ দেননি। এটাই হলো ওনার পারিবারিক শিক্ষা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে।
না হুজুর, আপনার পরামর্শটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু আমার তো একটা বিয়েই হয় না, চারটা করবো কেমনে?
ইয়াকে মনে করেন এরা চার পাঁচ জন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে এলাকায় বেচলি তো মনে করেন ব্যাপারীরা দশ টাকা।
আবার মনে করেন
এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন
এলাকায় তো সব মনে করেন স্টক করছে, এলাকায় তো আপনার দুই।
মনে করেন আপনি সবাই লাভ করতে
ভাই আমার যখন গণিত পরীক্ষায় কোনো কমন আসে না তখন আমি কোনো কারণ ছাড়াই পরীক্ষা খাতায় শুধু এটাই লিখি।
প্রশ্ন কিছু কমনই পাওয়া যাচ্ছে না, পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসছে, ঠিক আছে। আরে বাংলা পরীক্ষা ইংরেজি পরীক্ষায় গার্ড গুলো কত ভালো সব দেখতে দিচ্ছে, আরে আজকে এমন গার্ড পড়েছে কিছু দেখতেই দেয় না, ঘাড়ি করে।
সারা বছর পড়াশোনা না করলে তো পরীক্ষায় পৃথিবীর বাইরে থেকেই প্রশ্ন আসবে। তবে ভাই ছেলেটা কথা বলার স্টাইলটা কিন্তু আমার কাছে অস্থির লাগছে।
খাওয়া দাওয়া শেষ, বাড়ি ঘর খালি কর, তোর কত জামিনদার, সবাই তো স্বার্থপর, মনে তো রং লাগাইয়া হইয়া গুরু।
আমার বন্ধু যখন মাল খেয়ে পুরো পিনিকে থাকে তখন তো তার অবস্থা এমনই হবে।
না না, আমি সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে।
আপনি কেন বলেন আমার বাবার নাকি রাস্তা কি বলতেছেন আপনি?
ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেলেন আমাকে।
আপনি কেন বললেন আপনি আমার বাবার নাকি?
না না, এটা হলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি।
অল্প বয়সে পাকলে বাল দুঃখ থাকবে চিরকাল, এই ছেলেটার অবস্থা হবে এরকম। তবে ছেলেটার মুভমেন্ট এবং কথাবার্তা কিন্তু ভাই আমার কাছে সেই লাগছে।
হ্যালো বলছি শোন না, কাল রাত্রে আমার বয়ফ্রেন্ডকে I love you message পাঠাতে গিয়ে ওটা ভুল করে তোর কাছে চলে গিয়েছে।
হ্যালো, আচ্ছা,
তো তুই যেন ওইটাকে বেশি সিরিয়াসলি নিস না ভাই।
না না না, সিরিয়াস কেন ভাববো?
রাখলাম।
আসলে আঠারো উনিশ বছর সিঙ্গেল থাকার পর কেউ যখন হঠাৎ করে I love you বলে তখন তোমার বন্ধুর অবস্থা একটু এমনই হবে।
সম্মানিত যাত্রীবৃন্দরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি প্রেমের মলম। যাদের হয় না প্রেম, বিয়ে, ভালোবাসায় কমতি, তাদের জন্য নিয়ে এসেছি আজকে লাগা প্রেম। এই মলম লাগিয়ে শুবেন রাতের বারোটায়, লাগালেই পেয়ে যাবেন মনের মানুষ।
তো তোমরা যারা আমার মতো সিঙ্গেল, তোমাদের কপালে যাদের কোনো মেয়ে জোটে না, তারা কিন্তু এই ভাইটার সাথে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে।